করে থাকি। আইন, অভিবাসন, tax সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে আপনার সন্তান কিভাবে ভর্তির সুযোগ পাবে সে তথ্যও থাকে এই অনুষ্ঠানে। আজকেও আমরা বেশ কটি বিষয় নিয়ে সাজিয়েছি আমার এই শো। আজকে থাকবে ভাষা শহীদদের প্রতি, যেহেতু আজকে একুশে ফেব্রুয়ারি মহান ভাষা দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিশেষ আয়োজন তো থাকছে, সেই সাথে আপনাদের তথ্যমূলক আইন অভিবাসন বিষয়েও আমরা কথা বলবো। এবং একই সাথে আপনারা জানেন the nupur chowdhury শোতে আমরা বিষয়ভিত্তিক আলোচনাও করে থাকি। যে বিষয়টি আলোড়ন তোলে গোটা বিশ্ব জুড়ে সেটি রাজনৈতিক বিশ্লেষণও থাকে এই অনুষ্ঠানে, থাকে বিভিন্ন তথ্য। এবং একই সাথে আপনাদের বলে রাখতে চাই, newyork সিটিতে বেশ কটি চাকরির বিজ্ঞাপন এসেছে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ট্রাফিক। আমরা আগামী সপ্তাহে পুলিশ বিভাগে অর্থাৎ এনওয়াইপিডি newyork পুলিশ ডিপার্টমেন্টে আপনারা কিভাবে যুক্ত হবেন সে বিষয়ে তথ্য দিব এবং আমাদের এনওয়াইপিডির দুজন সদস্য আমাদের সাথে সেই তথ্য উপস্থাপন করবেন। কি তথ্য, কি যোগ্যতা প্রয়োজন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি ধরনের প্রশিক্ষণ নিতে হয়, সবকিছু। এবং একই সাথে কোনো চাকরির বিষয়ে যদি আপনারা বিস্তারিত কোনো তথ্য জানতে চান, যে তথ্যগুলো আপনাদের মনে হয় যে এই তথ্যগুলো আপনাদের প্রয়োজন, সেটিও লিখে জানাতে পারেন। আমরা শুরুই করব আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতেই স্বাগত জানাচ্ছি আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং একই সাথে আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ ট্রাম্প শপথ নেওয়ার পরে যে তথ্যগুলো আমার দর্শকদের খুব প্রয়োজন সে তথ্যগুলো আপনি খুব সুন্দর করে উপস্থাপন করছেন, যে কারণে আমার দর্শকরা অনেক উপকৃত হচ্ছে। শুরুতে একটু জানতে চাই, এই সপ্তাহে কোনো উল্লেখযোগ্য অভিবাসন নীতিতে কোনো নিয়ম এসেছে কিনা কিংবা কোনো তথ্য ডেডলাইন জানাতে চান কিনা?
ধন্যবাদ। শুরুতেই ভাষা শহীদের প্রতি বিনম্র বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। আমাদের শহীদের উনিশশো বাহান্ন সালে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং আপনার দর্শকদের প্রতি শুভেচ্ছা। হ্যাঁ, প্রথমেই শুরু করতে চাই আপনার বেশ কয়েকটা সার্কুলেশন আসছে এই সপ্তাহে, যেমন হেইশিয়ান আরেকটা কান্ট্রি, সেটা আমাদের দেশের জন্য প্রযোজ্য না। T P S, temporary protection status, that's been cancel. গতকাল এই সার্কুলেশন আসছে। যারা টেম্পোরারি, যেমন ইউক্রেনেরটা আগে ক্যান্সেল করে দিল, ভেনেজুয়েলারটা ক্যান্সেল করেছিল, কালকে আসলো হেইশিয়ান, যেটা আরেকটা কান্ট্রি। তো আমাদের দেশের জন্য প্রযোজ্য না, যেহেতু আমাদের দেশের টিপিএস এই প্রোটেকশন আমরা নেই। তো আমাদের দেশের জন্য যারা একটা সতর্ক তার জন্য আমি বলতে পারি, স্টুডেন্ট যারা, তারপর আপনার বাংলাদেশ থেকে যারা ছয় মাস পরে বা আফটার সিক্স মান্থ থাকার পরে গ্রিন কার্ড দাঁড়িয়ে তারা আসার পরে কি কি সমস্যা হচ্ছে, এসব নিয়ে আলাপ আলোচনা করতে পারি পরবর্তীতে।
আর তেমন কোনো উল্লেখযোগ্য সার্কুলার আপাতত নেই এই সপ্তাহে আমাদের জন্য।
H one B ভিসার ক্ষেত্রে কোনো ডেডলাইন আছে কিনা, যেটি আমাদের দর্শকদের একটু জানাতে চান?
হ্যাঁ, ধন্যবাদ। এইচ ওয়ান বি হচ্ছে যারা স্কিলড কোম্পানি স্পন্সর, এটার রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি, এই এই নেক্সট উইক থেকে, অ্যান্ড অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন শুরু হবে দেন এই মার্চের চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। মার্চ সেভেন থেকে মার্চ চব্বিশ বন্ধ হয়ে যাবে। তারপর এরপরে আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন লটারি, লটারিতে যারা সিলেক্টেড হবে সেটা এপ্রিলের এক তারিখে এইচ ওয়ান বি লটারিটা intend to be declared by U S C I S. So it's couple of deadline আছে আর কি এইচ ওয়ান বি যারা অ্যাপ্লিকেন্ট আছেন।
আমি শুরুই করতে চাই আপনার একটি কেস স্টাডিজ এর আলোকে, যে কেসটি আপনার মনে হচ্ছে যে আমাদের দর্শকদের তথ্য দিতে চান। সেই সাথে দর্শক, আমরা আজকে বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। একই সাথে যাদের গ্রিন কার্ড আছে, ছয় মাস পর যারা এন্ট্রি করছেন ইউএসএ তে, তাদের কি ধরনের সমস্যা হতে পারে কিংবা এয়ারপোর্টে কি ধরনের প্রশ্নের সম্মুখীন হতে পারেন, সে বিষয়টি নিয়েও আলোচনা করব। তবে ধারাবাহিক আলোচনার আগে শুরুতেই একটু অ্যাটর্নি খায়রুল বাশার জেনে নিতে চাই, গত সপ্তাহের উল্লেখযোগ্য কোন কেসটির আলোকে আপনি একটু আমাদের দর্শকদের tips দিতে চান, কেস স্টাডিজ।
হ্যাঁ, ধন্যবাদ। আমার গত সপ্তাহে এ পর্যন্ত বেশ কয়েকটা সাকসেস আমার হয়েছে, বাট উল্লেখযোগ্য হচ্ছে আমরা যেটা বলি ওয়েভার। ওয়েভার মানে যারা মিসরিপ্রেজেন্টেশনের জন্য ভিসা ডিনাই হয় ইউএস এমবাসিতে, তো ওরকম একটা আমার কেস আজকে থেকে three and half years ago deny হয়েছিল। তো আমরা এটা ওয়েভার ফাইল করি। ওয়েভার ফাইল করার পরে লাস্ট উইকে দে তারা ভিসাটা হলো এদের। এটা এটা অনেক টাফ কেস, আপনারা জানেন কিনা জানি না। অনেকেই প্রিভিয়াসলি কোনো সময় immigration এর অ্যাপ্লিকেশনে যদি কোনো মিথ্যা তথ্য দিয়ে থাকেন, পরবর্তীতে যখন ইমিগ্রেন্ট ভিসা বা নন ইমিগ্রেন্ট ভিসার জন্য এপিয়ার হয়, পরে ওই ইনফরমেশন কালেক্টেড। তো এরপরে পরবর্তীতে ওরা যখন দেখে আপনি আগে কোনো সময় twenty years ago, even twenty five years ago আপনি যদি কোনো মিথ্যা বা ট্রুথফুল ইনফরমেশন দিয়ে না থাকেন, তাহলে ওটার জন্য আপনাকে ভিসা ডিনাই করে you are not eligible. কিন্তু এলিজিবলের যদি না হন, আবার এর বাইরেও একটা ওয়েভারের অপশন আছে, যদি কোনো কোয়ালিফাইং রিলেটিভ থাকে আমেরিকাতে, ওটার সপক্ষে আমরা ওয়েভার অ্যাপ্লাই করতে পারি। অ্যাপ্লাই করার পরে এটা এখন currently is taking three and half years to get approval U S C I S থেকে। অ্যাপ্রুভ হওয়ার পরে দেন আবার তারা আসতে পারে। ওয়েভার মানে পার্ডন। আমরা অ্যাটর্নি জেনারেল কাছে ইউএস থ্রু ইউএসসিআইএস আমরা পার্ডন চাই ওর জন্য যে আমি ভুল করেছি, আমি আমি পার্ডন চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। তোরা যদি ক্ষমা করে then we can come. So এটা one of my success last উইকে। So I been doing this since I started practice. So এটা আমার expertise, six o one waiver. So এটা আমার গ্রেট সাকসেস আমি বলতে পারি।
আমি।